আসমা বিনতে আবু বকর মা ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার জন্য হাতের মধ্যে ভিক্ষা দিয়া দরজার সামনে পাঠায়। ছোট মানুষ দান সৎকা করা শিখায়, যাও ভিক্ষুককে ভিক্ষা দাও। একজন ভিক্ষুক একদিন পর পর, দুই একদিন পর পর আবু বকরের দরজার সামনে আয়া কয়, আল্লাহর ওয়াস্তে ভিক্ষা দাও। আসমা বিনতে আবু বকর ভিক্ষা দেয়। কয়েকদিন যাবার পরে হঠাৎ করে চিল্লা পাল্লা শুরু করছে, কই গো আব্বা, কই গো আম্মা, আপনারা সামনে আসেন। হ্যাঁ ভিক্ষুক, তুমি দাঁড়াও, তোমার পরিচয় আমরা জানতে চাই। ছোট মানুষ আসমা বিনতে আবু বকর ডাক দিয়া কয়, তুমি প্রতিদিন দুই একদিন পর পর আবু বকরের বাড়িতে ভিক্ষা করতে কেন আসো? আবু বকর সামনে চলে আসছে, আয়েশা বলে, হ্যাঁ ভিক্ষুক, তোমার চেহারাটা দেখা যায় এক পাশে সমস্যা আছে, এক পাশে তোমার থেতলা গেছে, নষ্ট হয়ে গেছে, তোমার একটা হাত নষ্ট হয়ে গেছে, কি হয়েছে তোমার? তোমার ঘটনা তুমি বিস্তারিত খুলে বলো। ভিক্ষুক ডাক দিয়া কয়, আবু বকর, আমার ঘটনা আমি বিস্তারিত তোমাকে জানাইতে চাই, তবে আমার নিরাপত্তার দায়িত্বটা দেওয়া লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভিক্ষুক, তুমি আবার নিরাপত্তা চাও? কয় হ্যাঁ। আবু বকর ডাক দেয়া বলে, তোমার সম্পূর্ণ নিরাপত্তা আমি দিলাম, অসুবিধা নাই, তোমার কি হয়েছে বলো। ভিক্ষুক ডাক দেয়া কয়, আবু বকর, আমার বিস্তারিত ঘটনা শুধু তোমার সামনে বললে হবে না, আমাকে নিয়ে চলো দুজাহানের সরদার রহমাতুল্লিল আলামিনের কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ভিক্ষুককে নিয়ে আবু বকর গেলেন আল্লাহর হাবিবের কাছে। ভিক্ষুক আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আমার নিরাপত্তার ব্যবস্থা করেন। আল্লাহর হাবিব বলেন, অসুবিধা নাই, আমার সামনে কেউ তোমার উপরে আক্রমণ করবে না, 100% নিরাপত্তার ঘোষণা আমি তোমাকে দিতে পারি, তুমি ভয় পাও না। হ্যাঁ ভিক্ষুক, ঘটনা খুলে বলো। ভিক্ষুক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্মের বছর 570 খ্রিস্টাব্দে যখন আপনি দুনিয়ার জমিনে আসছেন, আপনার জন্মগ্রহণ করার আগে আল্লাহ তাআলা একটা ঘটনা ঘটাইছিল। আসহাবে ফিল তথা হাতি বাহিনী আসছিল মক্কা আক্রমণ করার জন্য। কয় হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে জানাইছেন আসহাবে ফিলের ঘটনা জিব্রাইলের মাধ্যমে আমি জানতে পারছি। ওই হস্তি বাহিনীর লোকটাই ছিলাম আমি। হাতি চালাইবার জন্য এক একজন ড্রাইভার লাগে, পরিচালক লাগে। আমি ছিলাম সবচাইতে বড় হাতির ড্রাইভারটা ছিলাম আমি। আমার হাতিরা যখন মক্কার কাছাকাছি চলে আসছিল, তখন আমার হাতিরা সামনে যাইতে চায় না, সুর দিয়া মাঝে মাঝে মাটির মধ্যে থাবা মারে, মাঝে মাঝে থাইমা যায়। আমি সংকেত দিলেও সামনে যেতে চায় না। আমি যেহেতু হাতির পরিচালক ড্রাইভার, আমার বুঝতে আর বাকি নাই সামনে বিপদ আছে।
আমি আবার আব্রাহাকে জিজ্ঞেস করলাম, ঘটনা আমি আগে জানতাম না হস্তি বাহিনী কেন আসছে মক্কায়। আমি আব্রাহাকে জিজ্ঞেস করলাম, আব্রাহা তোমরা কেন আসছো মক্কায়? কয় এই হস্তি বাহিনী সহ আমরা মক্কায় আক্রমণ করব, আল্লাহর ঘর ধ্বংস করার জন্য আমরা আসলাম। এই কথা শোনা মাত্র আমি আমার হাতে নিয়ে পলায়ন শুরু করলাম। পালাইতে যায়া আমার মুখের মধ্যে আঘাত লেগেছিল, আমার হাতের মধ্যে আঘাত লেগেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসহাবে ফিলকে মহান আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিল, আর আমি যেহেতু মক্কা নষ্ট করতে চাই নাই, ধ্বংস করতে চাই নাই, তাই আল্লাহ আমাকে বাঁচায়া দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হুদাল্লিল আলামিন। পৃথিবীতে বাইতুল্লাহ একটাই আছে, কাবা শরীফ একটাই আছে। তাই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আল্লাহর দাওয়াতি মেহমানগণ হজ বা উমরা করার উদ্দেশ্যে এরা বাইতুল্লাহর সফরে রওনা হয়ে যায়। আমরা ইয়ামান দেশের মুসলমানেরা হজ পালন করার জন্য মক্কার পথে রওনা হয়ে গেলাম। এবার জালেম বাদশা আব্রাহা ধমক দিয়া কয়, মক্কায় যাওয়া লাগবে না, তোমরা যাতে এই দেশে হজ পালন করতে পারো সেই ব্যবস্থা করা হবে। নাউজুবিল্লাহ। এবার আব্রাহা মক্কায় লোক পাঠালেন। মক্কাতুল মুকাররমায় যেভাবে কাবা শরীফ নির্মাণ করা হয়েছে, যেইভাবে তওয়াফের স্থান নির্মাণ করা হয়েছে, বাদশাহ জালেম আব্রাহা ইয়ামান দেশও একটা ডুপ্লিকেট নকল কাবা বানায়া বলে, হে মুসলমানেরা, তোমাদের মক্কায় যাওয়া লাগবে না, তোমরা ইয়ামানের ভিতরে হজ পালন করতে পারো। মুসলমানেরা ডাক দিয়া বলে, হে আব্রাহা, তুমি যতই বলো না কেন, হুদাল্লিল আলামিন মক্কাতুল মুকাররমা, পৃথিবীর জমিনে কাবা একটাই, দ্বিতীয় কোনো কাবা আমরা গ্রহণ করতে রাজি না। যদি আমরা হজ পালন করতে যাই তাহলে আমরা মক্কাতুল মুকাররমাই যাওয়া লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। জালেম বাদশা আব্রাহা আবার ঘোষণা দিয়ে দিল, আমার কথা অমান্য করলে তোমাদের শাস্তি দেওয়া হবে। সেই বছর বাদশা আব্রাহা মক্কায় যেতে দেয় নাই মুসলমানদেরকে, মুসলমান হাজী সাহেবদেরকে আটকায় দিছে পুলিশ দিয়া, আর্মি দিয়া, র্যাব দিয়া, তারা সরকারি বাহিনী দিয়া, কেউ যেন মক্কার হজ্জের উদ্দেশ্যে রওনা না হতে পারে, বর্ডার আটকায় দিছে। ভাইয়ারা আমার, এদিক দিয়ে মক্কাতুল মুকাররমার যেইভাবে ঘর নির্মাণ করা হয়েছে সেইভাবে মক্কাতুল মুকাররমার মতো একটা ঘর সেও বানাইছে। ডুপ্লিকেট কাবা, নকল কাবা বানায় কয়, মুসলমানেরা এখানেই তোয়াফ করো, তোমরা মক্কায় যাওয়া লাগবে না।
এবারে মুসলমানেরা যারা বিদ্রোহ করেছে এদেরকে জেলখানায় আটকায় দিছে। যারা বিদ্রোহ করতে যায় তাদের বিরুদ্ধে মিথ্যা মামলায় জর্জরিত করা হয়, জেলখানায় আটকায় দেওয়া হয়। এক পর্যায়ে এবার বাদশাহ আব্রাহা কাবা বানায় উদ্বোধন করবে। কাবা বানায় ফেলছে। এবার ডুপ্লিকেট নকল কাবা যখন উদ্বোধন করা হবে, আগের দিন রাতের বেলা একটা ঘটনা ঘটে গেল। তৎকালীন জামানায় মানুষ ব্যবসায়ী কাফেলা নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাইত। মক্কাতুল মুকাররমার, মক্কার দেশের মানুষ, নবীর দেশের মানুষ, মক্কাতুল মুকাররমার 9 জন যুবক আবিসিনিয়ায় পৌঁছিয়া গেছে তথা ইয়ামান দেশে পৌঁছিয়া গেছে। রাতের বেলা এলাকার মানুষদেরকে ডাক দিয়া কয়, আমরা অন্য অন্য সময়ে যখন ইয়ামানে ব্যবসা করতে আসি তোমাদের শহরটাকে এত সুন্দর সুসজ্জিত দেখা যায় না, তবে আজকে এত সুন্দর দেখা যায়, লাইট দিয়া সাজানো, সুন্দর করে সাজানো হয়েছে। কি হয়েছে তোমাদের? তোমাদের এলাকায় কোনো অনুষ্ঠান আছে কিনা? এবার ইয়ামানের লোকগুলো ডাক দিয়া কয়, তোমাদের বাড়ি কোথায়? কয়, আমাদের বাড়ি হলো মক্কাতুল মুকাররমায়। কয়, তোমাদের খবর নাই, এই দেশের বাদশা আব্রাহা নকল একটা কাবা বানাইছে, আগামীকাল সকালবেলা উদ্বোধন করা হবে। এবার 9 জন যুবক একসাথে ঐক্যবদ্ধ হয়ে টাকার থলেগুলো একসাথে রাইখা বলে, আমরা আসছিলাম ইয়ামানে ব্যবসা বাণিজ্য করার জন্যে, তবে আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই না, তবে এই দেশের মানুষকে একটা শিক্ষা দিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। 9 যুবক ঐক্যবদ্ধ হয়েছে, বেশি মানুষ না, 9 জন মানুষ, 8 থেকে 9 জন মানুষ ঐক্যবদ্ধ হয়ে বলে, আমরা তাদেরকে একটা শিক্ষা দেওয়া লাগবে। কয়, কেমনে শিক্ষা দিবা? কয়, চলো আমার সাথে। 9 জন একসাথে পরামর্শ কইরা নকল কাবা বানাইছে। আগামীকাল সকাল 10টায় মনে করেন উদ্বোধন করা হবে। নাজ্জাসি আসবে, আব্রাহা আসবে, দেশের বড় বড় এমপি মন্ত্রীরা আইসা নকল কাবা উদ্বোধন করবে। রাতের বেলা 9 যুবক, মক্কার যুবকরা ডাক দিয়া কয়, চলো আমরা নকল কাবার ভিতরে যাই। নকল কাবার ভিতরে যাওয়ার সময় দেখে অনেকগুলো বডি গার্ড, পুলিশ বাহিনী আছে, অনেক বাহিনী পাহারা দিচ্ছে। ওরা কয়, আমাগরে একটু ভিতরে ঢুকতে দাও, আমরা একটু আবাদত করবো। পাহারাদাররা কয়, আগামীকাল সকাল 10টায় উদ্বোধন করা হবে, উদ্বোধন করার আগে অন্য কাউকে ঢুকতে দেওয়া যাবে না। 9 জন মিলা পাহারাদার যে কয়টা ছিল এগুলারে মুরগির বাচ্চার মতো রশি দিয়া বাইন্দা এক পাশে থুইয়া দিছে। সুবহানাল্লাহ কন্যা।
বাচ্চা দেখবেন 10টা 15টা একসাথে বাইন্দা গ্রাম থেকে ঢাকা শহর নিয়ে আসে যেভাবে, এইভাবে রশি দিয়া বাইন্দা একসাথে রাইখা এবার এরা ভিতরে ঢুকছে। ঢুইকা দেখে আসলেই তো মক্কাতুল মুকাররমার নমুনায় ওরাও কাবা বানাইছে। সকালবেলা উদ্বোধন, কি করা যায়? এবার ওরা এরা চিন্তা ভাবনা কইরা পরামর্শ কইরা কয় এরা নাপাক বানায়া থুইয়া যায়। এরা ভিতরে পেশাব পায়খানা 8-9 জন কইরা পুরাটারে ঝাড়ু দিয়া এইভাবে সুন্দর করে বাইরে পুরাটা কাবা, এদের নকল কাবা, আসল কাবা তো না, ডুপ্লিকেট নকল কাবার আশপাশে পায়খানা প্রস্রাব যখন নাকি এইভাবে মাইখা রাখছে, এখন কি মেশকো আম্বরের ঘ্রাণ আইব? আর কথা কয় না, অনেক দুর্গন্ধ, পুরাটা এলাকা মনে করেন দুর্গন্ধ ছুটতেছে। আর যাওয়ার সময় এই 9 যুবক, এই যে মুরগির বাচ্চার মতো যেগুলারা বানছে পাহারাদার, এদেরকে কয়, তোকে বাদশার এত বড় স্পর্ধা, এত বড় সাহস, নকল কাবা বানাইছস বেটা, তোর বাদশারে বইলা দিস আমরা গেলাম, আমরা মক্কার দেশের মানুষ, কাবার দেশের মানুষ, পারলে মক্কায় আইসা প্রতিশোধ নিতে বলিস। সুবহানাল্লাহ কোন। এই খবর বাদশার কানে গেলে মেজাজ ঠান্ডা থাকবো না আরো গরম? কয় নাপাক তো করছে করছে, আবার উল্টা ঝাড়ি দিয়ে গেল। সকালবেলা অন্য অন্য এলাকার মানুষ যখন আসছে উদ্বোধন করা হবে, এর আগে তো এলাকার এমপি মন্ত্রী নেতা যারা আছে এরা আসবে। এরা আইসা দেখে এরা যে নকল কাবা বানাইছে এর ভিতরে ঢুকা যায় না দুর্গন্ধের কারণে। এরা কয় কিরে পাহারাদাররা কোথায়? দেখে পাহারাদাররা এক জায়গায় মুরগির বাচ্চার মতো বাইন্দা থুইয়া দিছে। এদেরকে রশি মুশি ছুটাইছে, ছুটায় কয় কি হয়েছে বলো? কয় মক্কার দেশের 9 জন যুবক আইসা এভাবে নাপাক বানায়া, দুর্গন্ধ ময়লাযুক্ত বানায়া আবার ওয়ার্নিং দিয়া গেছে, পারলে আল্লাহর আসল কাবা মক্কায় যায় আন্দোলন করতে। সুবহানাল্লাহ কোন। হুঙ্কার দিয়া গেছে, এইভাবে এইভাবে এই ঘটনা ঘটছে, আমাদেরকে এভাবে বাইন্দা রাইখা ওরা এই কাজগুলো কইরা গেছে। এই খবর যখন বাদশাহ আব্রাহার কানে গেছে, আব্রাহার শক্তি কিন্তু কম না, সে তো সেনাবাহিনী প্রধান, সে বাদশাহ হয়ে গেছে, এই জন্য না পরবর্তী একজনকে সেনাবাহিনী প্রধান বানানো হয়েছে। তার শক্তি সাহস বুদ্ধি সবই আছে, তার মেজাজ গরম। কয় দাওয়াত দিলাম, আসল রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রীকে দাওয়াত দিলাম, আর এখন মক্কার 9 জন যুবক আইসা নাপাক বানায় ফেলছে, এদের এত বড় স্পর্ধা, এদিক দিয়ে চিঠি পাঠায়া দিছে, হে বাদশাহ নাজ্জাসী, আজকে নকল কাবা উদ্বোধন করা যাবে না, দুর্ঘটনা ঘটে গেছে, তবে পরবর্তীতে এই ঘটনার প্রতিবাদ করার পরে এরপরে এই ঘর যখন উদ্বোধন করা হবে তখন আপনাকে দাওয়াত দেওয়া হবে, এখন আসা লাগবে না। ওনার সফর স্থগিত কইরা এবার আব্রাহা বাদশাহ তার সেনাবাহিনীর অন্যান্য লোকদেরকে নিয়া, উজির নাজিরদের নিয়া, মন্ত্রী পরিষদ নিয়া নাজ্জাসির দিকে রওনা হয়েছে। নাজ্জাসির কাছে যা বলে, হে বাদশাহ, আমাকে সৈন্য সামর্থ্য দেন, আর বড় বড় 10-12টা হাতি দেন। কেউ কেউ বলেন 60,000, কেউ কেউ বলেন 10,000, কেউ বলেন 12,000। মোটামুটি 10 থেকে 12,000 সেনাবাহিনী নিয়া 10-12টা হাতি নিয়া রওনা হইছে। রওনা হওয়ার আগে ইয়ামান দেশে দাঁড়ায়া এবার আব্রাহা বক্তব্য দিচ্ছে, হে ইয়ামান দেশের নাগরিকেরা শোনেন, আমি আপনাদের জন্য কি করি নাই। এদেশের কালবাট আমি আব্রাহা বানায়া দিছি, এদেশের মসজিদ মন্দির সব আমি বানায়া দিছি, এদেশের অন্য অন্য স্কুল কলেজ ভার্সিটি আমি বানায়া দিছি। যুদ্ধ বিগ্রহ হওয়ার পরে দেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে সব পূরণ করেও আমি এই দেশটাকে আধুনিক বানিয়েছি। কি না করেছি আপনাদের চলার সুবিধার্থে কষ্ট করে এত টাকা খরচ করে এত সফর লম্বা করে মক্কায় যাওয়ার চাইতে এদেশেই তো ভালো ছিল, আপনারা হজটা পালন করেন, এই সুবিধাও আপনাদের জন্য করে দিলাম। কি না করেছি আপনাদের জন্য। এবার মুসলমান তথা তৎকালীন জামানায় হযরতে ঈসা আলাইহিস সালামের যুগের মানুষগুলো ছিল, ঈসা নবীর অনুসারীরা ডাক দিয়া কয়, হে আব্রাহা, তুমি ব্রিজ করেছ, কালভার্ট করেছ, স্কুল করেছ, কলেজ করেছ, দেশের উন্নত করতে করতে আধুনিক বানাইছো, ডিজিটাল বানাইছো, যতই উন্নত করো না কেন মুসলমানের উপরে তুমি আক্রমণ করেছো, আল্লাহর সাথে শত্রুতা পোষণ করেছো, আল্লাহর কাবায় মানুষকে না যেতে দিয়া নিজে ডুপ্লিকেট কাবা বানাইছো। তুমি যতই দেশের উন্নতি করো না কেন এদেশের মুসলমান তোমার জন্য জুতা আর ঝাড়ু রেডি রাখছে, ঠিক না বেঠিক? এটা শিক্ষা। মুসলমানেরা যখন হুঙ্কার মারছে, এবার বাদশাহ আব্রাহা ডাক দিয়া কয়, এ মুসলমানেরা, যারা আমাদের বিরুদ্ধে কথা বলবা তাদেরকে অ্যারেস্ট করো, হামলা দাও, মামলা দাও, সব চলতেছে। আর 10 থেকে 12টা বড় বড় হাতি নিয়া, 10 থেকে 12 হাজার সৈনিক নিয়া এবার এরা রওনা হয়ে গেছে, আল্লাহর ঘর ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। এদিক দিয়ে মুসলমান যুবকেরা ডাক দিয়া বলে, হে আব্রাহা, আল্লাহর ঘর ভাঙতে যাইবা তবে সাবধান, তোমাদের ডুপ্লিকেট কাবা দুর্গন্ধ বানানোর কারণে আল্লাহর ঘর ভাঙতে যাইতেছ। আমরা মুসলমানেরা শক্তি কম, ইয়ামানের মুসলমানের শক্তি কম, জনবল কম হতে পারে, তবে আমাদের ঈমান হলো আমরা তোমাদের সামনে দাঁড়ায় গেলাম। যদি আল্লাহর ঘরে যেতে চাও, আল্লাহর ঘর ভাঙতে যেতে চাও, তাহলে আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে। শতে শতে মানুষ শাহাদাত বরণ করার জন্য আল্লাহু আকবার বলে, অস্ত্র নাই, কিচ্ছু নাই, সামনে দাঁড়ায় যায়। এবার হস্তি বাহিনী শতে শতে মানুষকে শহীদ করে ফেলে। তৎকালীন জামানায় ইয়ামান দেশে যিনি ঈসা আলাইহিস সালামের অনুসারী বড় আলেম ছিলেন, তিনি ডাক দিয়া কয়, হ্যাঁ মুসলমানেরা, মুসলমানের রক্তের কোনো দাম নাই, মুসলমানের শহীদ হওয়া, মুসলমান মাজলুম হওয়া, মুসলমান শহীদ হয়ে যাওয়া এই শহীদ হওয়া মুসলমান আব্রাহার কাছে কোনো দাম নাই, অতএব আমরা শহীদ হয়ে কোনো লাভ নাই। উঠে দাঁড়াও, কেউ প্রতিবাদ করা লাগবে না, সবাই সবার আবাদতখানায় চলো। এবার তখনকার জামানার আবাদতখানায় ঢুইকা আলেম সহ সাধারণ মুসলমানরা আল্লাহর কাছে দোয়া করে, হ্যাঁ পরওয়ারদিগার আলম, বাদশাহ আব্রাহা হস্তি বাহিনী নিয়া, হাতি বাহিনী নিয়া তোমার ঘর খানায় কাবা ধ্বংস করার জন্য রওনা হয়ে গেছে। হ্যাঁ পরওয়ারদিগার আলম, তোমার ঘরের হেফাজত তুমি করে নাও, আমরা শক্তিতে পারতেছি না। যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, আর মুসলমানের কাবা কেবলাকে আপনি হেফাজত করেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানের যখন যুদ্ধ করার সরঞ্জাম থাকে না, মুসলমান যখন মাজলুম হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে যাবে, মুসলমান তখন আল্লাহর কাছে সাহায্য চাইবে। কারণ মুসলমানেরা কখনো অস্ত্রের বলে জয়ী হতে পারে না, আল্লাহর সাহায্যের দরকার। জোরকন আছে না নাই? আল্লাহর সাহায্য লাগবে। আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করলেন, মহান রব্বুল আলামিন গায়বী আওয়াজ দিয়া জানায়া দিলেন, হে আলেম শোনো, হে ইমাম সাহেব শোনো, আর কাঁদতে হবে না, যাও যাও আপন ঘরে ফিরিয়া যাও, আমি আল্লাহ তাআলা আমার ঘরের হেফাজত করব। আর আমার ঘর পর্যন্ত আসার আগেই এই হাতি বাহিনীকে আমি আল্লাহ মাটির সাথে মিশায়া দেব। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই ঘোষণা যখন জানায়া দিছে, আলেম ডাক দেয়া কয়, হ্যাঁ মুসলমানেরা যাও যাও, এবার যার যার ঘরে যাও, অপেক্ষায় থাকো, সংবাদ আসবে। তবে একজনকে আমরা পাঠায়া দিতে পারি। আল্লাহ তাআলা এই আব্রাহা হস্তি বাহিনীর সাথে কেমন আচরণটা করে সে সরাসরি দেখা আমাদেরকে আইসা জানাবে। সুবহানাল্লাহ কয়। একজন পাঠায়া দিলেন, যার নাম হলো নাসির বা নাসির। সে গেছে মক্কাতুল মুকাররমায়, যায়া আল্লাহ তাআলা এটাও জানায়া দিছে কোথায় এই আবাবিল পাঠানো হবে, কোথায় এদেরকে ধ্বংস করা হবে, হস্তি বাহিনী কোথায় ধ্বংস হবে, মক্কার কাছাকাছি জায়গায় ধ্বংস হবে। পাঠায়া দিলেন, যাও মক্কার উঁচু পাহাড়ে দাঁড়ায় দাঁড়ায় দেখবা আল্লাহ তাদের সাথে কেমন আচরণ করে। সে যায়া ওই যে মক্কার পাশে জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। গুহার ভিতরে ঢুকে আছে, অপেক্ষায় আছে। সেও এক সময় সেনাবাহিনী ছিল। সে চিন্তা করলেন, আমি যদি আগে আগে যেতে চাই তাহলে ফাঁড়ি পথ দিয়া যাওয়া লাগবে। না, আব্রাহা বাদশাহ যেই রাস্তা দিয়া গেছে সেই রাস্তা দিয়া না, ফাঁড়ি পথ দিয়া 2-4 দিন আগেই সে যায়া পাহাড়ের উপরে বসে আছে। জোরকন সুবহানাল্লাহ।
এদিক দিয়ে বাদশাহ আব্রাহা হস্তি বাহিনী, হাতি বাহিনী যায়া মক্কার কাছাকাছি জায়গায় গেছে, ঠিক আছে, এখনো মক্কায় ঢুকতে পারে না। 2-4 দিন চলে গেছে। লোক সকলকে জিজ্ঞাসা করে মক্কা কোথায়? এই রাস্তায় দিয়েই তো মক্কায় যায়। ওরা এই বাহিনী নিয়ে রাস্তায় যেতে চায়, এমন সময় একটু যাওয়ার পরে দেখে যে এদের হাতি সহ এরা উল্টায় উল্টায় পড়ে। যায় দেখে এই রাস্তা রাস্তা নাই, এটা পাহাড় হয়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা। মানে রাস্তা দেখে ঠিক একটু পরে দেখে পাহাড়, মানে ওরা ওখানে হারায় গেছে, হারায় গেছে, কোথাও যেতে পারে না। এভাবে 2-4 দিন চলে গেলে এদের সাথে যে খাবার দাবার ছিল খাবার দাবারও শেষ। এবার ওরা খাবার খাবে কোথায়? সেনাবাহিনীর দুই একজন যায়া, ওদের সৈনিকদের দুই একজন যায়া আশপাশের মানুষের ছাগল চুরি করে, দুম্বা চুরি করে। চুরি করতে করতে হঠাৎ করে একজনের বকরি বা দুম্বা আনতে গেছে, ও ডাক দিয়া কয়, ওই সাবধান, আমার এই বকরির পাল দুম্বার পাল থেকে দুম্বার বকরি ধরতে যায় না, খবর আছে। কয় কেন? কয় এই দুম্বার পাল আর বকরির পাল হলো মক্কার চেয়ারম্যান খাজা আব্দুল মুত্তালিবের। সুবহানাল্লাহ। কয় সাধারণ মানুষের না, সাবধান, পিছে যাও। ধমক দেওয়ার পরও মানে নাই, দুম্বা নিয়ে খাইয়া লাইছে। এই খবর যখন আব্দুল মুত্তালিবের কাছে আসছে, এই খাজা আব্দুল মুত্তালিব, আপনার দুম্বা আপনার বকরি ওরা খায়া ফেলে, কোন জায়গা থেকে কয়েকজন মানুষ আসছে, তাবু গাড়ছে, ওদেরকে দেখলে ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়, এই মানুষগুলো কেন আসছে আমরা জানি না, তবে আপনার বকরির পাল থেকে ওরা বকরি খাইয়া লাইছে। যখন রাখালাইয়া বিচার দিছে, খাজা আব্দুল মুত্তালিব দৌড় দিয়ে ওখানে গেছে। যাই হোক, আপনারা কারা, আপনারা কেন আসছেন? আমার দুম্বা খাইছেন, ছাগল খাইছেন, জরিমানা দেন। ও বলে নাই যে খাজা আব্দুল মুত্তালিবের মক্কার চেয়ারম্যানের বলছে, তারপরও কেন খাইলেন, জরিমানা দেন। আর আপনারা কেন আসছেন, আপনাদের চিনি না, এতগুলো মানুষ। আমরা আসছি মক্কা ধ্বংস করতে। নাউজুবিল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব তো জানে এই মুহূর্তে আমার যে সৈনিক আছে, এই 12,000 10,000 সৈনিকের সাথে কুলাইতে পারবো না, আবার মক্কার সব মানুষ তো ঐক্যবদ্ধ হবে না, কি করা যায়? খাজা আব্দুল মুত্তালিব নেতা মানুষ, সে ইচ্ছা মতো দমখায়া গেছে। কয় তোমরা কি কাবা ধ্বংস করবা মক্কা? কয় হ্যাঁ। কয় মক্কার পাশে একটা ছোট্ট ঘর আছে, মাটির ঘর, সাধারণ ঘর, এই ঘরটাও কি ধ্বংস করবা নাকি? কয় না। কয় যদি ওই ঘরটাও ধ্বংস করো তাহলে এখন বলো ওই ঘরটা কিন্তু আমার, যদি আমার ঘর ধ্বংস করতে চাও তাহলে আমার বংশের লোক সহ তোমাদের প্রতিবাদ করব। আর আল্লাহর ঘর যদি ধ্বংস করতে যাও, আয়ো, তোমাদের সাহস থাকলে আসো, আল্লাহর ঘর পারলে ভাঙতে আসো। এই কথা বইলা হুমকি ধামকি দিয়া খাজা আব্দুল মুত্তালিব গেছে কাবার গিলাফ দইরা আল্লাহর কাছে কাঁদতেছে। সুবহানাল্লাহ।
হ্যাঁ কাবার মালিক বাদশাহ আবরাহা আবিসিনিয়া তথা ইয়ামান থেকে আসছে এখানে আক্রমণ করার জন্য। আমার ঘর যদি ভাঙতে চাইতো তাহলে আমি প্রতিবাদ করতাম, তবে আমার ঘর নয়, সে আসছে তোমার ঘর খানায় কাবা ধ্বংস করার জন্য। আয় আল্লাহ, আমার যেই সৈন্য সামর্থ্য আছে তা দিয়ে আমি মোকাবেলা করা সম্ভব নয়, তোমার কাছে দোয়া করি মালিক, তোমার ঘর তুমি রক্ষা করো। আল্লাহ তাআলা গাইবি আওয়াজ দিয়া জানায়া দিলেন, আব্দুল মুত্তালিব যাও যাও, তুমি নিরাপদ আশ্রয় অবস্থান করো, আমি আল্লাহ এই বাহিনীকে মক্কার কাছেও আসতে দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। এবার খাজা আব্দুল মুত্তালিব গেলেন, উঁচা পাহাড়ে উঠলেন, জাবাল আবু কুবাইসে উঠবেন। উঠার সময় গুহা দিয়া অথবা সাইড দিয়া যখন উঠতে যায় তখন গুহার মধ্যে আরেক মানুষের লগে ধাক্কা খাইছে। আরেকজন যে আছে মনে আছে না আপনাকে? ওই যে ইয়ামান থেকে আসছে দৃশ্য দেখার জন্য নাসির, তার সাথে ধাক্কা খায়া খাজা আব্দুল মুত্তালিব কয়, তুমি কে? উনি কয়, আপনি কে? কয়, আমি কাবার মুতাওয়াল্লি, আমি হলাম খাজা আব্দুল মুত্তালিব। কয়, আমি হলাম ইয়ামান দেশ থেকে আসছি। সুবহানাল্লাহ। কয়, পুরা ডিটেলস ঘটনা খুলে বললেন যে এমন এমন ঘটনা ইয়ামানে ঘটছে, শতে শত মানুষ শহীদ হয়ে গেছে। এখন আব্রাহার সাথে আল্লাহ কি আচরণ করে, আসহাবে ফিলের সাথে আল্লাহ কি আচরণ করে, এটা দেখার জন্য আমি পাহাড়ে অপেক্ষা করছি। জোরে কোন সুবহানাল্লাহ। কয়, কি দেখছ? নাসির ডাক দিয়া কয়, আমি দেখছি ঝাঁকে ঝাঁকে পাখি আসছে, আইসা অলরেডি কাবা ঘরটা দুইটা চক্কর মারছে। সুবহানাল্লাহ কন। কাবা ঘরটা দুইবার তোয়াফ করে ফেলছে। আমরা তো সাতটা চক্কর মারি, এবার পাখিও চক্কর মারছে। কয় দেখা যাক কি হয়। কয়েকটা চক্কর মাইরা কয় পাখির আলামত কি দেখছো? কয় এই পাখি আমার জীবনে দেখি নাই। আমরা যে চড়ুই পাখি খাই, চড়ুই থেকে আরেকটু বড়, কবুতর থেকে আরেকটু ছোট, আবাবিল পাখি আমরা বলি। তবে আবাবিল অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে আল্লাহ পাখি পাঠাইছে। আবাবিল পাখিগুলো সম্ভবত এর বংশের কিছু পাখি এখনো মক্কা মদিনায় পাওয়া যায়। এই পাখিগুলো মাঝে মাঝে হাজী সাহেবদের সামনেও পড়ে, কিছু পাখি আছে এখনো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই খাজা আব্দুল মুত্তালিবকে নাসির ডাক দিয়া কয়, যে পাখিগুলো আমি দেখছি এগুলা যে আল্লাহর সৈনিক এর প্রমাণ হলো এই পাখিগুলোর দুই পায়ে দুইটা করে বুলেট আর ঠোঁটের মধ্যে একটা করে বুলেট। সুবহানাল্লাহ কয়।
কাবা ঘর কয়েকটা চক্কর মারলেন পাখিগুলা। এই পাখিগুলো কয়েকটা চক্কর মাইরা তারপর আক্রমণ শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলার হুকুমে পাখিগুলো আবার ঝাঁকে ঝাঁকে পাখিগুলো আবার এই হস্তি বাহিনীর উপর দিয়া উঠতে শুরু করে দিয়েছে। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ঝাঁকে ঝাঁকে আল্লাহ যে পাখি দিয়েছেন, এই পাখিগুলো যখন হস্তি বাহিনীর উপর দিয়া উড়ে, তাদের দুই পায়ে দুইটা বুলেট, ঠোঁটের মধ্যে একটা বুলেট, বুলেটগুলো যখন ছাড়ে এবার মাথার দিক দিয়ে ছিদ্র হয়, পুরা শরীরটাকে অঙ্কার বানায় ভাইয়েরা আমার ঝাঁঝরা করে দিয়া, যে হাতির উপরে বসে আছে, সাওয়ারির উপরে বসে আছে, সাওয়ারিটা সহ ওই সেনাবাহিনী সহ মাটির সাথে ধূলিসাৎ হয়ে যায়। আল্লাহ তাআলা এদেরকে ধ্বংস করে দিলেন। হস্তি বাহিনী ধ্বংস হওয়ার পরে ওই যে জাবালে আবু কুবাইসের উপরে খাজা আব্দুল মুত্তালিব বসে দৃশ্যগুলো দেখছেন, আর ইয়ামান দেশের মানুষ নাসির দৃশ্যগুলো দেখছে। এরা দুইজন মিলে এবার নিচের মধ্যে আসছে, আইসা দেখে যে বুলেটগুলো দিয়ে এদেরকে মারা হয়েছে, দু একটা বুলেট হাতে নিয়া পরীক্ষা করে দেখলেন এই বুলেটগুলোর মধ্যে লেখা আছে কাকে কোন বুলেট দ্বারা ধ্বংস করা হবে। যেরকম সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব সহ ওই নাসির বুলেটগুলো নিয়ে গবেষণা করলেন যে এটা কোনো পাথর না, এই বুলেটগুলো কোনো মাটির তৈরিও না, আল্লাহ তাআলা নির্দিষ্ট কোনো কেমিক্যাল দিয়া হয়তো বুলেটগুলো স্পেশাল ভাবে বানাইছেন। এই বুলেটগুলো দিয়ে আল্লাহ হস্তি বাহিনীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এবার খাজা আব্দুল মুত্তালিব কাবার সামনে যে আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিয়া কয়, আয় আল্লাহ, আমাদের শক্তি ছিল না, সামর্থ্য ছিল না তোমার ঘরের হেফাজত করার তথা জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা আমাদের ছিল না, তবে আল্লাহ আপনি যে আপনার ঘর রক্ষা করেছেন এই জন্য আপনার কাছে শুকরিয়া জানাই। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে সূরা ফিলের মাধ্যমে পয়গম্বরকে জানাইছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেননি, আপনি কি জানেননি, আপনি কি শুনেননি যে আসহাবে ফিলের সাথে আপনার রব কেমন আচরণ করেছে? সুবহানাল্লাহ। তাদের সব ষড়যন্ত্র আল্লাহ তাআলা মাটির সাথে মিশাইয়া দিছে। সুবহানাল্লাহ জোরে কন।